Good morning friends, welcome back to my channel. একটু গরম জল বসিয়েছি এখানে, হালকা গরম করলাম জলটা। আর এখন গ্লাসের মধ্যে ঢেলে নিয়ে জলটাকে এক চামচ মধু দিয়ে জলটাকে ভালো করে গুলিয়ে নেব। তো এই কাজটা আমি যদি প্রত্যেক দিন করে খাওয়াতে পারতাম ছেলেটাকে, আজকে হয়তো এই দিনটা আমাকে দেখতে হতো না, জানো তো। কি বলবো আর, মানে অস্থির হয়ে যাচ্ছি ছেলেটাকে নিয়ে। একটা দিনও ওকে আমি খাওয়াতে পারিনি। এখন শরীরটা খারাপ, তাই এটা মানে যা হোক করে খাওয়াচ্ছি। তাও দেখতে পাচ্ছ তো কেমন মুখটা বন্ধ করছে, খাবে না বলে। এত দুষ্টু ছেলে, এত কাশি হচ্ছে যে মানে উঠে একদম কেসে কেসে আলা, সারা রাত্রেও কেসেছে। তো স্কুল বন্ধ করে দিলাম, স্কুলে পাঠাইনি আজকে আর, কারণ মানে এতটাই অসুস্থ। এই যে দেখো না, আতকার উঠে এক্ষুনি মনে হচ্ছিলো যেন বমি করে দেবে কেসে কেসে। তো সেই জন্যই এখন একটু দেরি করেই উঠেছে। দেখছো সমানে কেসে যাচ্ছে, সমানে, মানে প্রচুরই কষ্ট হচ্ছে ওর। সারা রাত এইভাবেই ঠিক কেসেছে, কেসেই যাচ্ছে একদম। রান্নাঘরে চলে আসলাম তাড়াতাড়ি করে একটু মানে এই বাঁধাকপির পকোড়া করব, করে ওকে একটু মুড়ি খাওয়াবো, কারণ পেটটা যতক্ষণ খালি থাকবে ততক্ষণ মনে হচ্ছে আমার বেশি কাশি হবে, আর সেই জন্য এটাই করবো মুড়ি খাবার। তো সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে নিই, করবোই যখন। তো একটু বাঁধাকপি কেটে এই যে এতটা জলটা বেরিয়েছে, তো এই জলটা আর একটু অল্প জল দিয়ে বেসনটা মাখবো। অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম, আর হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা মানে মশলাগুলো আমি দিই তো সেগুলো সব কিছুই দিয়ে দেবো ওতে। আর একটু কালো জিরেও দেবো অল্প, কারণ কালো জিরেটা দিলে বেসনের সাথে বেশ যায় ভালো। তো একটু বেসন এসে দিয়ে দিলাম, খাবার সোডা অল্প একটু, আর এক চামচ চালের গুঁড়ি দিয়ে ভালো করে মেখে আমি কড়াই ছেড়ে দিচ্ছি। বেসনটা মাখতে মাখতে তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, কারণ তাড়াতাড়ি করছিলাম যেহেতু, গ্যাস ট্যাস কিচ্ছু মোছা হয়নি, মুছবো বলে ভাবছিলাম। আর যাই হোক ছেলেটা উঠে পড়েছে, অনেকক্ষণই ঘুমিয়েছে, থাক ওইগুলো পরে মুছলেও হবে, এখন আগের কাজটা আগে করব। হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। তো এক কড়াটা আগে তুলে নিই, মানে একবার যেটা হয়েছে সেগুলো তুলে নিয়েছি। এখন ওকে আমি খাইয়ে দিতে যাচ্ছি, তারপর এগুলো আবার এসে ভাজবো, ওকে খাইয়ে নিই তারপর। রাতারাতি বেরিয়েই পড়তে হলো বুঝলে তো ছেলেকে নিয়ে আবার ডাক্তারখানা, কারণ এত কাশি হচ্ছে। সারাদিন দেখলাম তো ওয়েট করলাম যে যদি হয়তো এই কমবে ওই কমবে ভাবছি, কিন্তু কমলো না। তোমাদের দাদাও নেই বাড়িতে, সে গেছে ভাড়ায় গেছে, সে ঘাটালে গেছে। আর আমি ভাবলাম যে টোটোয় করেই চলে যাই বলে সেই ফোন করে দিল টোটোকে। আমি এখন এসে গেছি এই যে ডাক্তারখানায়। ভাবলাম না দেখিয়ে নিয়ে গেলে শান্তি নেই, এত কষ্ট পাচ্ছে ছেলেটা সারাদিন ধরে, মানে ওয়েট করলাম, দেখছি যে যদি কমে যদি কমে, এইভাবেই আসিনি। কিন্তু যেহেতু ওষুধ চলছিল, কিন্তু কমছে নি একদমই। একটা মানে 5 মিনিটের মধ্যে যে কতগুলো কাশছে, ওরই কত কষ্ট হচ্ছে। তো ডাক্তারবাবু তো অনেকক্ষণ ধরে দেখলেন খুব ভালো করে, আর খুব কফ বসে আছে বলছে, ওই জন্য এত অসুবিধা হচ্ছে। কিছুতেই গ্যাস নেবে না, আর ডাক্তারবাবু গ্যাস দিতেই বললেন, গ্যাসটা দিলেই কফটা তবে গলবে তাড়াতাড়ি। তো সেই জন্যই এখন জোর করে বুঝিয়ে বাজিয়ে গ্যাসটা দিতে পারলে আমি দেখতে পাই। তো কী আর করবো, মানে এত ঠান্ডা লেগে যাচ্ছে ওকে শুধুই, আর ঘেমেও যাচ্ছে জানো তো মাঝের মধ্যে, এটাই হয়ে যাচ্ছে সমস্যা। সব খুলে দিতে হচ্ছে গা থেকে, যখন ঘেমে যাচ্ছে তখনই ঠান্ডাটা লেগে যাচ্ছে, এটাই সমস্যা। আর মানে এই জন্যই এত কফ কাশি, এই জন্য আবার আমাকে রাত্রেবেলা ছুটতে হলো ডাক্তারখানা ওকে নিয়ে। যাই হোক, তবু তো এখন চলে গেলাম, কিন্তু আরও যদি রাত ভিত আরও সমস্যা সে তো হতোই, মানে এত কাশছে সমস্যা তো হতোই। তো সেই জন্যই চলে গেছিলাম, ভালো একটু শান্তি পাবে ও, একটু কষ্টটা থেকে মুক্তি পাবে। এখনও অল্প একটু ভাত খাইয়ে দিচ্ছি, খেতে তো পারবেই না, মানে এত কাশি হচ্ছে, তারই মধ্যে তাও একটু খাইয়ে দিচ্ছি। দুগাল চার গাল যা খাই যেইটুকু পেটে থাকে, কারণ শুয়ে পড়েছিল, চোখটা ঢুলঢুল করছিলো, ঘুমিয়ে যাচ্ছিলো। তো সেই জন্য বুঝিয়ে বাজিয়ে আগে একটু খাইয়ে দিচ্ছি। দাদার সঙ্গে খড়খড় করে ঝগড়া করছে। তো রুটি তো আর করতেই পারিনি, মানে করতে সময়টাই পাইনি। এসে ওকে গ্যাস দিলাম, তারপরে ধরো ওকে খাওয়ালাম, খাইয়ে ওষুধ খাইয়ে শোয়ালাম। কিন্তু এখন সবাইকে আমাদেরকে মুড়ি খেতে হবে। তরকারি আছে দিনের বেলার বাঁধাকপির, কিন্তু তাও একটু গরম গরম বেগুনি ভাবছি ভেজে নিই, কারণ ছেলেটা শুয়ে আছে, তো শুয়ে আছে বলেই সময়টা পেলাম, না হলে হয়তো হতো না। যদি একটু আর একটু কাশিটা কমেছে বুঝলে তো, মানে গ্যাসটা দেওয়ার পর থেকে হালকা একটু কমেছে, তো সেজন্য একটু গরম গরম বেগুনি ভেজে নিলাম। বাবা চলে আসছে, যেই ফোনটা যেই পেয়ে গেছে অমনি একটু দেখতে শুরু করে দিল টুক করে ফোনটা নিয়ে। আর যেহেতু বিছানা করে নিয়ে যে ছেলেটাকে শোয়াবো বলে, তাই বললাম ওইখানে বসেই খেয়ে নাও, আমিও এখানে বসেই খেয়ে নিলাম। দেখো ওরা এখন দুই ভাই কেমন ফোন দেখে যাচ্ছে, তো একটু দেখো মনটা তবু একটু ভালো হবে। চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করে দিচ্ছি।